সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ছাতক টু দোয়ারা ফেসবুক নিউজ পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা ইতিমধ্যে আছি সিলেট বন্দরবাজার পয়েন্টের ওভারব্রিজে। আপনাদের সাথে আমরা এই আজকের এই বৃষ্টিময় সন্ধ্যার দৃশ্য আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা আপনাদের সুন্দর মতামত আমাদের আজকের ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আপনারা জানেন, ইতিমধ্যে পানি উন্নয়ন বোর্ড এবং আবহাওয়া অধিদপ্তর সিলেট সহ সুনামগঞ্জ, মৌলভীবাজার, ফেনী, নেত্রকোনা, হবিগঞ্জ এই ছয়টি জেলাকে বন্যার পূর্বাভাস দিয়ে দিয়েছে এবং গতকাল থেকে আজকের বৃষ্টি অব্যাহত রয়েছে। গতকাল রাতে টানা বর্ষণ হয়েছে, আজকের সমস্ত দিনই বৃষ্টি ছিল। তাই পানি উন্নয়ন বোর্ডের মতে আমরা আজকের বৃষ্টির 110 মিলিমিটার রেকর্ড হয়েছে আজকের, গতকাল থেকে আজকের বৃষ্টি। এবং সুরমা নদীর পানি বিপদসীমার এখনও খুব নিচে আছে। আপনারা সবাই আতঙ্কিত হবেন না। আমরা এটাই দেখানোর চেষ্টা করতেছি যে এই বৃষ্টির মধ্যেও ব্যস্ত নগরী সিলেট শহরের বন্দর বাজারে এই প্রতিদিনের ন্যায় চলছে মানুষের আনাগোনা, এই ফুটপাতে ব্যবসাও চলছে এবং আপনারা দেখতে পাচ্ছেন পথচারীরাও, এই প্রতিদিনের ন্যায় পথচারীরাও আছেন।